তো আমি এখানে নাম নিয়ে আর সময় নষ্ট করছি না। সামনের সারিতে যারা রয়েছে সবাইকে আমার, মঞ্চের সবাইকে আমার শ্রদ্ধা, আর সামনের সারির সবাইকে আমার শুভেচ্ছা। তো একটা কথা বলা হচ্ছে, বলা যায় বীজের ভিতরে লুকিয়ে আছে আকাশ চূড়া বৃক্ষরে, ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুরই অন্তরে। আর্যভট্ট বিজ্ঞান কেন্দ্রের মূল সাধনাই হচ্ছে এটা, আপনাদের কাছ থেকে একজন সফল মানুষকে খুঁজে বের করা। আপনাদের প্রত্যেকের ভিতরে লুকিয়ে আছে গুণ, সেই গুণকে বের করে সমাজের সামনে প্রতিষ্ঠিত করা, এবং সেই কাজই করে যাচ্ছে আর্যভট্ট সায়েন্স সেন্টার নর্থ করিমগঞ্জ। তো এখানে আমাদের কোঅর্ডিনেটর মহোদয় জন্মলগ্ন থেকেই কোনো না কোনোভাবে আমি এদের সাথে জড়িত রয়েছি। তো আমি দেখতে পাচ্ছি অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, অনেক সময় সাড়া পাচ্ছেন, অনেক সময় সাড়া পাচ্ছেন না। বিশেষ করে আজকের এখানে আমরা দেখেছি যে সরকারি স্কুল দুই দুইটা এসেছে আর বাকি সবাই বেসরকারি স্কুল থেকে এসেছে। অত্যন্ত দুঃখজনক বিষয়, সেটা আমার সাংবাদিক বন্ধু বলেছেন। তো আমি আজকে এই সাংবাদিকদের মাধ্যমে আমি সেটা আহ্বান করব, আপনারা পত্রপত্রিকায় লেখেন, আপনারা সব জায়গায় লেখেন যে যাতে করে সরকারি স্কুলের ছাত্রছাত্রীরাও এখানে উপস্থিত হতে পারে, সেটা প্রশাসনিক তরফ থেকে যাতে সেটা একটা কড়া বার্তা দেওয়া হয়। কারণ এই প্রজেক্টটা হচ্ছে সরকারের, আর সরকারি স্কুলগুলো যদি এখানে অবহেলা করে তাহলে এই প্রজেক্টটা ব্যর্থ হয়ে যাবে। তাই এখানে আর বেশি কিছু বলার নেই। সমস্ত দিন আমি জাজ যেটা করেছি, চারটা বিভাগেই আমি জাজ করেছি, জাজ হিসাবে ছিলাম, সেখানে দেখেছি প্রত্যেক ছাত্রছাত্রী ভালো কিছু করার চেষ্টা করেছে, প্রত্যেকেই ভালো করেছে, মডেল মেকিংয়েও ভালো করেছে, এক্সটেম্পর স্পিচেও ভালো করেছে, এবং আইডিয়া শেয়ারিংয়েও ভালো করেছে, পোস্টার ড্রয়িংয়েও ভালো করেছে। তো আরো ভালো করার জন্য আগামীতে প্রয়াস চালিয়ে যাবে। আগামীতে আবারও সুযোগ আসবে আর্যভট্ট বিজ্ঞান কেন্দ্রের সেই প্রতিযোগিতা, আর তোমরা প্রত্যেকে অংশগ্রহণ করবে, অংশগ্রহণ করে জেলা পর্যায়ে যাবে, জেলা পর্যায় থেকে রাজ্য পর্যায়ে যাবে। এই শুভেচ্ছা এবং আশীর্বাদ।
অনুরোধ করব আমাদের পঞ্চায়েত সভাপতি রয়েছেন ইশফাক আহমদ চৌধুরী, আজকের সভার সভাপতি, উনাকে বলবো, উনার মেয়ে হচ্ছেন আরমিন ইশফাক চৌধুরী। আমি এই এই যে আজকের যে প্রতিযোগী রয়েছে দ্বিতীয় পুরস্কার এটা বহুত।